আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আমাদেরকে এই যে আলহামদুলিল্লাহ ইউটিউবের চ্যানেলের যে প্লে বাটন রয়েছে এটা পেয়েছি। তো এটারই বিস্তারিত বর্ণনা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি শুকরিয়া যে দীর্ঘ সময় পরে হলেও পরিশ্রমের ফসল আমেরিকা থেকে পাঠানো ইউটিউব প্লে বাটন, এটা প্রত্যেকটা ইউটিউবারদেরই স্বপ্ন থাকে। তো শুরুতে আমি জানতে চাচ্ছি যে আমার কথাগুলো স্পষ্ট কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমার কথাগুলো যদি শুনতে পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, অনেকেই জয়েন করছেন। যে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, আমি জানতে চাচ্ছি যে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আজকের লাইভটি হবে ইউটিউবের প্লে বাটন নিয়ে। অনেকে আমাকে মেসেজ করেছেন, জানতে চেয়েছেন। দীর্ঘদিন পরে হলেও এই ইউটিউবের প্লে বাটন হাতে পেয়েছি। এর সাথে আরও কি কি পেয়েছি সেটাও বিস্তারিত বর্ণনা করব। শুরুতেই জানতে চাচ্ছি যে আমাদের কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ, দু একজন একটু লিখে দেন শোনা যাচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ, সিয়াম ভাই লাউড অ্যান্ড ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল শুরু করে দিয়েছিলেন, আজ গতকালকে এটি হাতে এসে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ। ফরহাদ ভাই লিখছেন জি ভাইজান ক্লিয়ার আছে। জি ইমরান ভাই শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ইউটিউবের এই প্লে বাটন এটা মূলত প্রায় 2 বছর আগেই আমার পাওয়ার কথা ছিল।
কিন্তু তারা ইউটিউব থেকে, ইমরান ভাই অনেক শুভকামনা, ইনশাল্লাহ এগিয়ে যান। মিনাজ ভাই ক্লিয়ার সাউন্ড, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো যেটা কথা বলছিলাম যে এটি প্রায় 2 বছর আগেই পাওয়ার কথা ছিল, তারা ইমেইল করছিল, কিন্তু ইমেইলটা অন্য সাইট হওয়ার কারণে আমরা দেখতে পেয়েছিলাম না। তো এটা পেতে একটু কষ্ট হয়েছে। আমাদের দেশে বাংলাদেশে এসেছিল, তখন আমি ইন্ডিয়াতে ছিলাম, মূলত ওয়াজ করার জন্য ইন্ডিয়াতে গিয়েছিলাম। তো এটা কুরিয়ারে পাঠানোর পরে ফোন দেওয়া হয়েছিল, আমাকে পায় নাই, যার কারণে এটি ঘুরে আবার চলে যায়। তারপরে আবার আমি যোগাযোগ করি, যোগাযোগ করার পরে তারা একটি টাকা অ্যামাউন্ট দাবি করে, যেটি বাংলাদেশের কাস্টম অফিস থেকেই। তো অ্যামাউন্টটা বেশ ভালোই ছিল এবং প্রথমে জানায় যে তারা এটা নিলামে বিক্রি করে দিয়েছে। দেখেন, আমাদের এটা বাংলাদেশ না হয়ে যদি অন্য কোনো দেশ হতো, খালেদ সাইফুল্লাহ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এটা যদি আমাদের বাংলাদেশ না হয়ে অন্য কোনো দেশ হতো, আমার মনে হয় তাদের বিরুদ্ধে মানে অ্যাকশন নিত। তো আমার কাছ থেকে 10,000 টাকা দাবি করে। পরবর্তীতে আমি তাদের সাথে যোগাযোগ করি যে আমার প্রাপ্য যেটা, আমি ইউটিউবের কাজ করে যে প্রাপ্য, এই প্রাপ্য আমি নেব। তো তারপরে যোগাযোগ করতে করতে এক পর্যায়ে সামান্য কিছু টাকা তারা দাবি করে এবং সেটি কুরিয়ারে পাঠিয়ে দেয়। ইউটিউব প্লে বাটনের সাথে সম্পর্কিত আমার সকলেই অধিকাংশই কাছের প্রিয় আপনজন যারা, সামিউল ইসলাম অনেক অনেক শুভকামনা, আলহামদুলিল্লাহ। তো আপনারাই আমার এই চ্যানেলটিকে শুরু করে দিয়েছিলেন। আমার অনেক শুভাকাঙ্ক্ষী যারা, ফ্রেন্ড যারা, কাছের প্রিয় ভালোবাসার মানুষ যারা, তারাই শুরু করে দিয়েছিলেন। এবং পরবর্তীতে আস্তে আস্তে আমরা একটা সাবস্ক্রাইব থেকে 100 সাবস্ক্রাইব মাইল ফলক পার করি, তারপরে 100-র পরে 1000 মাইল ফলক পার করি, 1000-এর পরে 1 লক্ষ মাইল ফলক পার করেছি আপনাদের দোয়ায়। হুমায়ুন কি লিখছে, আলহামদুলিল্লাহ আপনাদের কমেন্টগুলো কিপ it up প্রিয় বড় ভাই, অবশ্যই ইনশাল্লাহ। খালেদ সাইফুল্লাহ ভাই অনেক শুভকামনা। আমিরুর রাশিদিন ভাই আলহামদুলিল্লাহ। গোলাম রব্বানী মান্দার আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই কমেন্ট করছেন, শুক্রিয়া তাদের প্রতি। তো এটার সাথে ইউটিউবের এটার সাথে আমাদেরকে আরো একটা পাঠিয়েছে সার্টিফিকেট।
এই যে সার্টিফিকেটটা পাঠিয়েছে, এটা ইউটিউবের যিনি মালিক সিও নীল মোহান, তিনি একটি সার্টিফিকেটও পাঠিয়েছেন। এর পাশাপাশি আপনাদেরকে সেলিব্রেট করার জন্য রেকগনাইজ your team, পুরো টিমকে তারা অভিনন্দন জানিয়েছে। তো এটা প্রাপ্য মূলত আপনারাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আমাদের কাছের মানুষ যারা ছিলেন, যারা ইউটিউব খোলার জন্য উৎসাহ দিয়েছেন এবং আমাদের ভিডিও করে এডিট করে দিয়ে আমার ওয়াইফ শাশুড়ি তারা পরামর্শ দিয়েছে, আমাদের বাবা মার দোয়া, সকলের দোয়ায় আজকের এই ফসল ইউটিউব প্লে বাটন। তা যারা নতুন আছেন অবশ্যই যারা খুলছেন চ্যানেল তাদের জন্য শুভকামনা থাকবে যে আপনাদেরও আগামীতে এরকম একটা উপহার পাবেন আশা করছি, দোয়া করছি। এবং কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় তাহলে দেব ইনশাল্লাহ। এর পাশাপাশি আজকে লাইভে আসার মূল কারণটাই ছিল ইউটিউবের প্লে বাটন। এর পাশাপাশি আমি একটি সাইট নিয়ে কাজ করছি। মোহাম্মদ গোলাম রব্বানী ভাই মান্দা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। নোমান ভাই অবশ্যই ইনশাল্লাহ। জামান ভাই জি, সকলের কাছে আমি কমেন্ট আশা করছি, আপনারা কমেন্ট করবেন, উৎসাহ দেবেন এবং দোয়া করবেন। আর যদি কোনো আবদার আপনাদের থাকে তাহলে পূরণ করার চেষ্টা করব। আপনারা যদি কেউ গজল শুনতে চান তাহলে আমি কমেন্টের মাধ্যমে জানতে চাই। জি, এখন যারা জয়েন করেছেন তাদেরকে আমি বলছি, এইটা একটা অ্যামাউন্ট তারা দাবি করছিল, তো তার পরবর্তীতে সামান্য কিছু বিনিময়ে আমরা পরবর্তীতে দ্বিতীয়বার, এটা আমাদের বাংলাদেশে এসে ফিরে গিয়েছিল, দ্বিতীয়বার আবারও আমি ইউটিউবের সাথে ইমেইলিং করে যোগাযোগ করে দ্বিতীয়বার এটি আমি আমার হাতে এসে পৌঁছেছে। তো আলহামদুলিল্লাহ। যে রাজন শেখ ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আজকে মূলত ইউটিউব ফেসবুকে লাইভে আসার একটাই কারণ প্লে বাটন এটা নিয়ে আসা। তো আপনাদের যদি আবদার থাকে তাহলে একটা গজল হবে। নোমান ভাই এখনো আছেন? আলহামদুলিল্লাহ। জি জি, শুরু করুন।
যে একটি সার্টিফিকেট দিয়েছে। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কিছু নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আমাদের ইউসুফ ভাই, উনি এমডি ইউসুফ আলী, শুভকামনা রইল, উনি জানিয়েছেন। ইউসুফ ভাইয়ের বদলতে আমি তার পরামর্শেই ইমেইলিং করি এবং পরবর্তীতে এটা দ্বিতীয়বার হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। একজন মায়ের গজল শুনতে চাইছেন। আচ্ছা, মায়ের গজল, খালেদ সাইফুল্লাহ ভাই। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মেলে, কবুল হজের সওয়াব মেলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিলেন কত সুখ। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। সেই মাকে কেমনে ছেলে, সেই মাকে কেমনে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মেলে, কবুল হজের সওয়াব মেলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে।
আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি 19 জন ভাই আমাদের সাথে লাইনে যুক্ত আছেন। রাকিন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। খালেদ ভাই মারহাবা। নুমান ভাই মাশাআল্লাহ। আমাদের সাথে গোলাম রব্বানী যুক্তিবাদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন বড় ভাই? আর কেউ কি কিছু লিখছে কিনা? যা হোক, আজকে আমি আবারও বলছি, মূলত লাইভ আসার কারণ হলো ইউটিউবের 1 লক্ষ মাইল ফলক, যেটা আমার পার্সোনাল মিডিয়া, এখানে হেল্প করে আমার ওয়াইফ এবং আরও দু একজন আছে। তো এইটার প্লে বাটন পাওয়ার পরে মূলত আপনাদের মাঝে লাইভে আসা। এর পাশাপাশি আমি একটি সাইট নিয়ে কাজ করছি, আপনারা জানেন প্রগতি ওয়েল মিল। প্রগতি ওয়েল মিলসের স্টার ব্র্যান্ড এবং মিনার মার্কা, এই দুটি পণ্য 5 লিটার, 8 কেজি, 16 কেজি, এই তিনটি পণ্য নিয়ে আমি একটি সাইটে নেমে পড়েছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, যেটা ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে দিতে চাই দূর দূরান্তে, দূর প্রান্তরে এবং আপনাদের ঘরে ঘরে। আপনারা যদি ঘরে বসে অর্ডার করেন তাহলে আমরা পৌঁছে দিতে চাই নিরাপত্তার সাথে ইনশাআল্লাহ। আমাদের এখানে পণ্যর মূল্য তালিকাও আমরা প্যাকেজ সহকারে আপনাদেরকে মেসেজ করি। যা হোক, আমি আপনাদের কাছে খাস করে দোয়া চাই এবং পরামর্শ চাই। যদিও ইউটিউব একদম ছেড়েই দিয়েছিলাম। আল শাহরিয়ার, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি শাহরিয়ার, রবিউলের বন্ধু। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? মজনু ভাই, ভাই আমি আছি ভাই, শেষে পড়ে গেছি। ইন্নালিল্লাহ, সমস্যা নাই। ও শেষে আসছেন, যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি শুরু থেকে দেখবেন, পোস্টটি আবার করা হয়ে যাবে। রাব্বি খান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি লাইভে যুক্ত আছি, পাশাপাশি গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, পাশাপাশি গজল বলছি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। সোহাইব ভাই বলছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ আল আমিন ভাই বলছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি গজল আর দুই একটা শুনতে চান তাহলে বলবেন ইনশাআল্লাহ। জহুরুল ইসলাম ভাই অভিনন্দন ভাই, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আপনি তো আরো বড় ইউটিউবার।
আমরা ছোটখাটো, সময় অতটা হয় না, তারপরেও আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, অনেককেই দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি আর একটা গজল শুনতে চান তাহলে বলবো, তারপর শেষ করে দেব। আব্দুল্লাহ ভাই, দোয়া এবং ভালোবাসা ভাইজান, আলহামদুলিল্লাহ। তোমাদের সাপোর্টেই কিন্তু এতদূর আসছে আব্দুল্লাহ, তোমাদেরকে নিয়েও দু একটা ভিডিও করছি। যা হোক, আমি হামদ বলছি, মায়ের গজল বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আরেকটি গজল বলেই আজকে বিদায় নিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাব্বতের, ভালোবাসার। এই অনুজ ভাই আলহামদুলিল্লাহ হালাল পথে চালিয়ে যান। অবশ্যই ইনশাল্লাহ ভাই, হালালেই যাওয়ার চেষ্টা করব, দোয়া করবেন। ওয়ালিউল্লাহ ভাই, আপনার শরীর কেমন আছে ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন? সুজাউল হক, আলহামদুলিল্লাহ। সুজাউল হক ভাই, তিনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন, কমেন্টে জানিয়েছেন। সুদূর চুয়াডাঙ্গা থেকে আমির হামজা ভাইয়ের সাথেই সবসময় থাকেন, তার কাছের মানুষ। যাই হোক, নবীকে নিয়ে একটি গজল বলেই আজকে শেষ করে দিতে চাই ইনশাল্লাহ। জি, আর কারো কিছু মন্তব্য থাকলে বলতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটি গজল বলে আমরা শেষ করে দেব। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন, অনেকেই। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম ভাইজান, মিষ্টি মিষ্টি খেতে চাই। ওয়ালাইকুম সালাম, অবশ্যই মিষ্টি হবে ইনশাল্লাহ। আর কেউ আছেন কিনা? জি আলহামদুলিল্লাহ। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনায় যাওয়ার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনায় যাওয়ার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। জি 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুর, ও আচ্ছা। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় আপনাদের সাথে লাইভে যুক্ত থাকলাম। অনেকেই বলছেন মাশাআল্লাহ, অনেকে মোহাম্মদ হোসাইন লক্ষ্মীপুর থেকে, আলহামদুলিল্লাহ ভাই শুক্রিয়া। আর যে রাকিব হাসান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের কাছে দোয়া চেয়ে এবং পরামর্শ চেয়ে ভালোবাসায় এগিয়ে যারা দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।